আঠাশ বছর ধরে মুখে জলপাইয়ের বীজ নিয়ে জীবনযাপন করছেন বছর সত্তরের এক ব্যক্তি। আজ্ঞে হ্যাঁ, ঠিকই শুনছেন, দশকের পর দশক ধরে মুখে বীজ নিয়ে রয়েছেন তিনি। কারণ একটাই, পাতানো বোনকে কথা দিয়েছিলেন যে বোন না থাকলেও দাদা কিন্তু নিজের দেওয়া কথাতে অনড়। মৃত্যুর আগে পর্যন্ত সেই বীজটি মুখেই রাখবেন তিনি, এমনটাই সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। ঘটনার সূত্রপাত উনিশশো ছিয়ানব্বই সালে। ভাইফোঁটার দিন ফোঁটা দেওয়ার সাথে নানা মেনু রান্না করতেন বোন। নিজের হাতে মাছ, মাংস, ডাল সহ বিভিন্ন খাবার রেঁধে খাওয়াতেন জয়দেব বাবুকে। তবে পছন্দের মেনুতে অবশ্যই থাকত জলপাইয়ের চাটনি। উনিশশো ছিয়ানব্বই সালেও ভাইফোঁটার শেষ পাতে ছিল চাটনি। জয়দেববাবু যখন হাত চেটেপুটে খাচ্ছেন, তখনই বোন এক প্রকার কৌতূহলবশতই দাদাকে বলেন, আমার হাতের জলপাইয়ের চাটনি যখন এতই পছন্দের, এই জলপাইয়ের আটিটি তিনি কতদিন মুখে রেখে দিতে পারবেন? জয়দেববাবু বলেন, বোনের হাতের জলপাইয়ের চাটনি যখন এত পছন্দ, তখন এই জলপাইয়ের বীজ তিনি রেখে দেবেন মুখে, কিন্তু কতদিন? বোনের প্রশ্নের উত্তরে দাদা বলেছিলেন, যতদিন তুই ফেলতে না বলবি। তারপর থেকেই একদিন দুদিন করে কেটেছে বেশ কয়েকটা ভাইফোঁটা। বোনকে দেওয়া কথা রাখতে দাদা মুখ থেকে ফেলেননি জলপাইয়ের ওই বীজ। বোন মাঝে মাঝেই দাদার কাছে এসে দেখতে চাইতেন মুখে আছে কিনা ওই বীজটি। একসময় কিছুটা হলেও অস্বস্তিতে পড়ে যান জয়দেববাবু, কিন্তু যেহেতু বোন বিষয়টি নিয়ে উৎসাহ প্রকাশ করে, তাই মুখ থেকে ফেলেননি ওই বীজ। মুখে জলপাইয়ের বীজ নিয়েই পেরিয়ে গিয়েছে অনেক অনেক বছর। ভাইফোঁটার দিন কথা দিয়েছিলেন বোনকে, আর তারপর থেকেই বোনের স্মৃতিতে আঠাশ বছর ধরে মুখে রেখে দিয়েছেন জলপাইয়ের বীজ। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। মুখে আটি নিয়েই তিনি সারেন খাওয়া দাওয়া থেকে ঘুমোনো সব কিছুই। বোন না থাকলেও বোনের স্মৃতি আজ এভাবেই আগলে রেখেছেন এক দাদা। ভাইফোঁটার দিন আসলেই আজ মন ভার হয়ে ওঠে অশোকনগর কচুয়ামোড় এলাকার বাসিন্দা জয়দেব বিশ্বাসের। প্রায় আঠাশ বছর আগে ভাইফোঁটার দিনই বোনের কথা রাখতে দাদা জয়দেব মুখে নিয়েছিলেন একটি জলপাইয়ের বীজ। বারো বছর আগে সেই বোন মারা গিয়েছেন। বোনের স্মৃতি ধরে রাখতে দাদা আজও মুখের মধ্যে রেখে দিয়েছেন ওই জলপাইয়ের বীজ। বিদ্যুৎ বন্টন সংস্থার প্রাক্তন কর্মী জয়দেব বিশ্বাস নিজের বোন না থাকায় ভাইফোঁটার দিন প্রতিবেশী তরুণী অগ্নিবীণা দেবী জয়দেব বাবুকে প্রতি বছর ফোঁটা দিতেন। সম্পর্ক ছিল ঠিক আপন ভাই বোনের মতোই। জয়দেববাবুও তাকে নিজের বোনের মতোই ভালোবাসতেন, স্নেহ করতেন।
দু হাজার বারো সালের চব্বিশে জানুয়ারি বোন অগ্নিবীণা আত্মহত্যা করেন। বোনের স্মৃতি ধরে রাখতে আজও মুখে রেখে দিয়েছেন জলপাইয়ের আটি। জয়দেববাবু জানান, বোনের এই স্মৃতি নিয়েই বাঁচতে চাই বাকি জীবনটা। খাওয়া, ঘুম, দাঁত মাজা, দিনে রাতে কোনো সময়ই তিনি বীজ বের করেন না মুখ থেকে। প্রথম প্রথম বীজ মুখে রাখার ফলে কেটে যেত মুখের ভেতরের অংশ, তবে এখন অভ্যাস হয়ে গিয়েছে। বাজার হাট করা থেকে বাইরে বেরোলেই এলাকার বহু মানুষ তার মুখে রাখা ওই বোনের স্মৃতি দেখতে চান প্রায় প্রতিদিনই। দাদাও বোনের স্মৃতি স্বরূপ মুখে রাখা জলপাইয়ের বীজ দেখাতে দ্বিধাবোধ করেন না বিন্দুমাত্র। ভাইফোঁটার দিন এভাবেই বোনের স্মৃতি আগলে এক দাদা যুগের পর যুগ ধরে মুখে রেখে দিয়েছেন জলপাইয়ের বীজ। জয়দেববাবুর এই ঘটনা অশোকনগর চত্বরের প্রায় সবাই জানেন। স্থানীয় অনেকেই জয়দেববাবুকে বীজটা ফেলে দেওয়ার অনুরোধ করেন, কিন্তু তিনি তা কর্ণপাত করেন না। ফলে আর কেউ জয়দেববাবুকে কিছু বলেন না। এমন ঘটনা সত্যিই বিরল। আজকের যুগে নিজের ভাই নিজের হয় না, সেখানে প্রতিবেশী দাদা যে বোনের জন্য এমন করতে পারেন তা সত্যিই অভাবনীয়।